আজ হতে প্রতিমা বিসর্জন হয়ে যাবে, বিদায় হবে। মেনকা,
বলো গো।
বেহুলা কোথায়?
বেহুলা তার বৌদিরা সুন্দর করে তাকে সাজিয়ে দিচ্ছে। কেন গো?
আজ হতে তোমার কোল খালি করে বেহুলাকে বিদায় করতে হবে।
বিদায়?
হ্যাঁ মেনকা,
এ কি বলছো স্বামী, বিদায়? বিদায় তো দিতে হয়, সেটা তো ভালো করেই জানি। নিশি প্রভাত হোক, তারপরে কন্যাকে আমরা বিদায় দেব।
প্রভাত তো হয়েই গেছে, আজ হতে বিদায় নিয়ে চলে যাবে। কোথায় কে আছিস? বেহুলাকে বিদায় যাত্রী নিতে বল। বেহুলা, বেহুলা রে, মায়ের কোল ছেড়ে তোকে চলে যেতে হবে রে। বেলনি,
বাবা,
আজ যে বিদায় নিতে হবে তোকে।
বিদায়?
হ্যাঁ,
কোন বিদায় বলছো বাবা?
নারীরা বিয়ের পরে আমরা হয়ে যাই পর, শ্বশুর বাড়ি হয় আপন জন। আজ হতে তোকে আমরা পর হয়ে গেলাম।
না না বাবা না, তুমি কোন কথা বলছো বাবা? মা গো,
বেহুলা,
বাবা কি এসব কি বলছে?
বেহুলা, এ তো বিধির বিধান, নারীরা বিবাহের পরে চলে যেতে হয় শ্বশুরে বাড়িতে।
না বাবা, আমি তোমাদের ছেড়ে যাব না।
জানি না কোন ভাগ্যের ফলে তোকে পেয়েছি আমরা। ছয় সন্তানের পরে এই দেহ প্রাণ হৃদয় এই পাপ মোচন করব বলে তোকে আজকে বিদায় করতে হবে বেহুলা।
না বাবা না, বারবারই তুমি একই কথা বলো না বাবা, আমি তোমাদের ছেড়ে যাব না, যাব না বাবা।
ওই ও কি ওরে বালি রে, ওরে যাও বালি বানিয়া রকলে,
বাবা, মা গো, সখী,
ওরে তল্লাতে না মিয়া বালি বন্দিবে চরণ, ওরে শ্বশুর শাশুড়ি বালি রে তোর গুরুজন
বাবা, বাবা
বালি রে, বালি রে।
মা গো,
বেহুলা,
মা, কি বলছে বাবা?
ওরে সকালে বেলা ছড়ছাটি সন্ধ্যা বেলা বাতি,
বাবা,
ওরে তাহারি ঘরে বসতি করে লক্ষ্মীর বসতি। বেহুলা সকাল হলেই ছড়ছাটি দেবী, সন্ধ্যাবেলা মাথায় ঘোমটা দিয়ে সন্ধ্যাবাতি দেবী, তাহার ঘরেই বিরাজ করে লক্ষ্মী সরস্বতী। জানো মা, আর কি করবে তুমি?
কি করব বাবা?
যদি তোমার ঘরে মামা শ্বশুর থাকে তাকে সামন্ত দেবে। ওরে মামা শ্বশুর হয় বালি রে সামন্তের রক্তি, ওরে মাথায় বস্ত্র দিয়ে বালি রে হইবে একদি।
মামা শ্বশুর যদি থাকে মাথায় বস্ত্র দিয়ে একদিকে দাঁড়াবে, বড়দের সামনে কখনো দাঁড় হবে না, আড়াল হয়ে তাকাবে। এই তো নারী আচরণ নেওয়া। এইটুকু গৃহকর্ম আমরা শিখিয়ে দিলাম।
বাবা, তোমার এই কর্মের কথা আমার শ্বশুরালয়ে আমি অক্ষরে অক্ষরে পালন করব।
বেহুলা, আজ তোরে ওই কমল হাতখানা দে না রে লখাই।
বলুন পিতা।
আজি হতি আমার নাবালিকা মেয়ে আমি তোমার হাতে অর্পণ করে দিলাম। সুখ দুঃখের ভার আজ থেকে তোমাকে নিতে হবে।
আমি নিলাম বাবা।
যদি ভুল করে নিজের বোন বলে ক্ষমা করবি।
বেশ পিতা গো, আপনারা।
বিয়ে মশাই,
বলেন বৈবাহিক মহাশয়,
এই দুইখানা জীব আমি হস্তে তুলে দিলাম।
আপনি কোনো চিন্তা করবেন না, আপনার কন্যা আমার গৃহে কন্যা সমতুল্য থাকবে।
বাবা, ওগো ভালো করে সপিও গো বাবা, তোমার যাব তার হাতে গো বাবা, তোমার যাব তার হাতে।
বেহুলা,
ওগো ভালো করে সপিও গো বাবা, মাগো ভালো করে সফিয়া গো মাতা, তোমার যাব তার হাতে গো বাবা, তোমার যাব তার হাতে।
বেহুলা,
ওগো চালে ধরে চাল কমে গো বাবা,
ওরে
চালে ধরে চাল কমে গো মাতা,
বেহুলা,
হই না গরিবে ধরিলে মেয়ে গো মাতা, গরিবে ধরিলে মেয়ে।
মারি,
বাবা,
বেহুলা,
ছোট থেকে লালন পালন করে আজ তোমরা আমায় অমন করে দূরে ঠেলে দিলে।
ওরে আজ হতে প্রতিমা বিসর্জন হয়ে যাবে, তোকে যে যেতে হবে শ্বশুরালয়ে।
না না বাবা না।
নিশি প্রভাত হলে তোর দুই দাদাকে আনতে পাঠাবো, আবার এসে বাবা বলে মা বলে ডাক দিয়ে আমাদের তাপিত প্রাণ শীতল করবে রে।
মা,
বেহুলা,
মা গো,
বল মা।
মা, বাবা, 10 মাস 10 দিন গর্ভে ধরে জন্ম দিয়ে পৃথিবীর আলো দেখালে, পৌষ মাসে শীতের দিনে নিজের বুকের মাঝে আগলে ধরে রাখতে, যাতে আমার অঙ্গে এক ফোঁটা শীত না পড়ে। আর আজ তোমার আঁচল কি এতই ছোট হয়ে গেছে, তোমরা আমায় বিদায় করে দিচ্ছ? বাবা যে ভেঙে পড়বে, আমি যদি চলে যাই বাবা ভেঙে পড়বে।
ওরে, তোর মায়ের ঋণ তুই শোধ করবি না? বিদায়ের পরে কিছু দিয়ে যা।
কিন্তু বাবা, আমি তো শুনেছি পিতা মাতার ঋণ কোনোদিনই শোধ করা যায় না।
কিন্তু বিয়ে রাতে শোধ হয়। নয়ন জলে বিখরিত করে যেই অন্ন দান করেছি সেই অন্ন তিনখানা মুঠি মাকে আশীর্বাদ করে যা।
বাবা, তোমরা সুখী থেকো বাবা, ভালো থেকো, সুখী থেকো বাবা। ঘর ছেড়ে ঘরের মানুষ ঘর ছেড়ে যা, আমি পরকে আপন করিলাম বিধি, পরকে আপন করিলাম বিধি, আমার আপন হবে পর। ঘরের খোঁজে ঘরে মানুষ ঘর ছেড়ে যা, ঘরের খোঁজে ঘরে মানুষ ঘর ছেড়ে যা, আমি পরকে আপন করিলাম বিধি, পরকে আপন করিলাম বিধি, আপন হবে পর।
ঘরের খোঁজে ঘরে মানুষ ঘর ছেড়ে যা, ঘরের খোঁজে ঘরে মানুষ ঘর ছেড়ে যা। আজ থেকে তোমার ঋণ আমি শোধ করলাম মা গো।
বেহুলা,
শুভ দৃষ্টির পরে যখন মালা বদল স্মৃতিতে দূর পড়ে অন্য কারোর শুভ দৃষ্টির পরে যখন মালা বদল স্মৃতিতে দূর পড়ে অন্য কারোর বাপের বাড়ি ছেড়ে বাপের বাড়ি ছেড়ে ও সে নিজের ঘরে যা, ঘরের খোঁজে ঘরে মানুষ ঘর ছেড়ে যা, ঘরের খোঁজে ঘরে মানুষ ঘর ছেড়ে যা।
সুখে থেকো বলে মাথায় রাখলে না যে ওই হাতের রেখায় আছে লেখা জীবন ধরা। সুখে থেকো বলে মাথায় রাখলে না যে হাত, ওই হাতের রেখা আছে লেখা জীবন ধরা পা। তোমাদের স্নেহ, তোমাদের স্নেহ মমতা সবই রেখে যা, ঘরের খোঁজে ঘরে মানুষ ঘর ছেড়ে যা। আমি পরকে আপন করিলাম বিধি, পরকে আপন করিলাম বিধি, আপন হবে পর। ঘরের খোঁজে ঘরে মানুষ ঘর ছেড়ে যা, ঘরের খোঁজে ঘরে মানুষ ঘর ছেড়ে যা। বিধি রে, বিধি রে,
বেহুলা চলে গেল, মা বাবার বুক শূন্য করে চলে গেল। ওগো জনের মাইরা, বেহুলা বিদায় হয়ে গেল। তোমরা সবাই মিলে আশীর্বাদ করো, উলধ্বনি ও শাক বাজাও, যেন বেহুলা যেতে পারে স্বামীর ঘরে। দাও উলধ্বনি শঙ্খধ্বনি। জয় জয় মা মনসা দেবীর জয়। সুমেনুকা।